বৃহস্পতিবার দুপুরে কাটাখালী থানার হাজরাপুকুর গ্রামের জিয়াউর রহমান রাজশাহীর আদালতে প্রতারণা ও চেকের মামলায় অভিযুক্ত হয়ে হাজিরা দিতে আসলে সন্ত্রাসীরা তাকে মারধর করে উঠিয়ে নিয়ে যায়। এ ঘটনা বারের সিসিটিভিতে ধরা পড়লে রাজশাহী অ্যাডভোকেট বারের সেক্রেটারি নিকটস্থ রাজপাড়া থানা পুলিশকে খবর দেন। এরপর তাকে সন্ত্রাসীরা ছেড়ে দেন। সিসিটিভিতে দেখা যায় যে কিছু লোকজন ভিকটিমকে বারের ঢোকার রাস্তায় জোরপূর্বক ধরে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে সন্ত্রাসীরা আসামিকে ছেড়ে দিলে আসামি জিয়াউর রহমান রাজশাহী আইনজীবী সমিতির সেক্রেটারির নিকট ঘটনাটি অবহিত করেন। রাজশাহী বারের সেক্রেটারি তাকে আইনগত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিলেও তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য রাজপাড়া থানায় অভিযোগে করবেন বলে জানা যায়। উল্লেখ্য, আসামি জিয়াউর রহমান একজন দালাল প্রকৃতির লোক এবং তিনি বিভিন্ন চাকরি প্রত্যাশীদের কাছে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে মোটা অঙ্কের টাকা অনৈতিকভাবে গ্রহণ করেন বলে জানা গেছে। এছাড়াও তিনি অত্র এলাকার মানুষ বিভিন্ন প্রলোভন দিয়ে মানুষের কাছ থেকে নগদ টাকা নিয়ে রেখেছেন। এছাড়াও তিনি অত্র এলাকার বিভিন্ন মানুষের কাছে প্রলোভন দিয়ে তাদের কাছ থেকে নগদ টাকা নিয়ে রেখেছেন এবং সে টাকা ফেরতও দিচ্ছেন না বলে অভিযোগ রয়েছে। জিয়াউর রহমান অনেক লোকের কাছে চেকের বিনিময়ে টাকা নিয়ে রেখেছেন, এখন তাদের টাকা ফেরত দিচ্ছেন না। এক ভুক্তভোগীর চেকের মামলায় আজ তিনি কোর্টে হাজিরা দিতে এসেছিলেন। সে মামলার বাদীরা এ ঘটনা ঘটাতে পারে বলে অনেকে মনে করছেন। এ বিষয়ে রাজপাড়া থানার পুলিশ পরিদর্শক জানান, ভিকটিম থানায় এসেছিল এবং সে মামলার প্রস্তুতি নিচ্ছেন। আমরা অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।